তো বন্ধুরা কেমন আছো তোমরা? আজকে মদনপুর বিরহী হাটের ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে খুব বৃষ্টি হচ্ছিল, তারপরেও আমরা হাটে গেলাম। তো হাটে কি কি পায়রা পাখি উঠেছিল আপনাদের দেখাবো। তো এই খাঁচাতে দেখুন কিছু ম্যাড্রাস পায়রা আছে, কিছু মোকাই পায়রা আছে, গিরিবাজ পায়রা আছে। তো এই পায়রাগুলো 300, 250, 400, 500 টাকা পিস আছে। তো এখানে কিছু পাখি আছে, পাখির খাবার আছে, পায়রার খাবার আছে। তো দেখো কত সুন্দর সুন্দর কোয়ালিটির পাখি আছে এখানে, 300-400 টাকা জোড়া আছে। তো এখানে খরগোশও আছে 600 টাকা, 500 টাকা জোড়া। এখানে লাভ বার্ড আছে। তো এখানে হ্যামস্টারের এক জাত আছে। এখানে দেখুন দুটো মাদা পায়রা আছে কালশিরা। তো এই পায়রাগুলো 300 টাকা পিস বলছিল, একটু কম বেশি হয়ে যাবে। তো পরের কিছু পায়রা দেখাচ্ছি তোমাদেরকে। এই খাঁচায় দেখুন সেম গিরিবাজ ম্যাড্রাস পায়রা আছে। তো এখানে পাখিও আছে, পাখি পায়রার রিং পায়ের। তো ফেন্সি পায়রাও আছে কিছু, দেখতেই পাচ্ছ। তো এখানে কিছু ম্যাড্রাস পায়রা আছে। দেখুন বৃষ্টির জন্য পায়রাগুলো একটুখানি ঝিমটি মেরে রয়েছে, বাট পায়রাগুলো কিন্তু সুন্দর আছে। তো পাশের খাঁচায় দেখুন কিছু পায়রা আছে, দেখাচ্ছি। তো এখানে দেখুন একটা ছিটে পায়রা আছে, গিরিবাজ নর, কত সুন্দর দেখুন কোয়ালিটির। তো এখানেও আছে নিচে কিছু কালশিরা পায়রা, ভোড়া পায়রা আছে। তো পায়রাগুলো দেখুন, শখ করুন। এখানে পায়রাগুলোর প্রাইস আছে 300 থেকে স্টার্ট, 300, 400 সেম একই প্রাইস আছে। তো পায়রাগুলো দেখুন কত সুন্দর কোয়ালিটি। হাট ভিজিট করুন এখানে আশপাশে যারা নতুন পায়রা কিনতে যাও, তো মদনপুর বিরহী হাট ভিজিট করুন এখানে। আজকে কিন্তু বৃষ্টির জন্য খুব কম পায়রা উঠেছে, তাও কিন্তু ভালোই পায়রা উঠেছে, কমের ভিতর দিয়ে ভালো কোয়ালিটির পায়রা উঠেছে। তো এখানে ফেন্সি পায়রা ছিল কিছু, এখানে এক সেট ম্যাড্রাস পায়রার বেবি ছিল। আমরা এই পাশের খাঁচায় এসে, ঠিক আছে, একটা মাদা পায়রা দেখছিলাম নেওয়ার জন্য, পছন্দ করছিলাম পায়রাটা। তো পায়রাটার দাম বলছিল 300 টাকা। তো তার জন্য আমি দেখছিলাম পায়রাটা কেমন কী হবে। তো পায়রাটা পছন্দ হচ্ছিলো, বাট আমার বন্ধুটার লাগবে, ও লাস্টে নিল না পায়রাটা। তো ওইখান থেকে আমরা আবার চলে গেলাম। পায়রাটা খুব সুন্দর কোয়ালিটির ছিল, বাট আমাদের নেওয়া হলো না পায়রাটা। পায়রাটা বোঝা যাচ্ছিলো না ছেলে না মেয়ে, তার জন্য আমরা নিইনি, নয়তো আবার সেল করতে হতো পায়রাটাকে। তো এখানে দেখুন কিছু গিরিবাজ পায়রা আছে, কত সুন্দর দেখুন। উড়া খেলা একদম গ্যারান্টি দেবে এসব পায়রা যাদের কাছ থেকে নেবে। তো এখানে একটা লক্ষা আছে, ব্ল্যাক লক্ষা।
তো এখানে পায়রাগুলোর দাম আছে 250, 300, 400, 500, 600, 700 এরকম দাম হবে এই পায়রাগুলোর। তো এখানে কিছু হাঁসের বাচ্চা আছে দেখুন, 50 টাকা 100 টাকা পিস, ঠিক আছে। যেরকম হাঁস হবে সেরকম দাম, ঠিক আছে। হাঁস মুরগির অত আমার আইডিয়া নেই তাও, বাট তোমাদের দেখাচ্ছি। তোমরা যারা আসো দুটো কারণেই আসো, মুরগি পায়রা যাই হোক, তাও তোমাদের দেখালাম। তো আজকে বৃষ্টির দিনেও কিন্তু বিরহী হাট চলছে, তো তোমরা ভেবো না বৃষ্টি হচ্ছে বলে হাট বন্ধ থাকবে। তো তোমরা চলে আসো ঝটপট। তো হাট প্রত্যেক বৃহস্পতিবারেই বসে, ঠিক আছে, বন্ধ থাকে না। পায়রা ওঠে, তোমরাও পায়রা নিয়ে আসো সেল করার জন্য। তো এখানে দেখুন একটা লাল পায়রা দেখাচ্ছে ম্যাড্রাস, তো এই লাল পায়রাটা সেল হয়ে গেল, তো তাই আর বেশি করে দেখালাম না আমি। তো এখানে একজোড়া মুখী আছে দেখুন, মুখী পেয়ারটা বলছিল 1000 টাকা। তো এখানে কিছু গিরিবাজ আর ম্যাড্রাসও আছে, দেশি পায়রাও আছে। তো এই লাল পায়রাটা দেখুন, পায়রাটা কিন্তু খুব বেশি দাম নেয়নি, 200 টাকায় বিক্রি করে দিল পায়রাটা। খুব সুন্দর কোয়ালিটির ছিল পায়রাটা, ঠিক আছে। এখানে আরও একটা চটিয়াল নর দেখুন ম্যাড্রাস, আর ব্ল্যাক ম্যাড্রাসও আছে, একটা মুন্ডু সাদা আছে, দুটো নর একটা মাদা পায়রা আছে এখানে। কত সুন্দর কোয়ালিটির পায়রা উঠেছে দেখুন বৃষ্টির দিনেও কিন্তু। তো তারপর তোমাদের দুটো কালো সবুজ বাচ্চা দেখাচ্ছি। এই বাচ্চাগুলো খুব সুন্দর কোয়ালিটির ছিল, ক্যামেরার থেকে সামনে আরও খুব সুন্দর লাগছিল, ছোট্ট ছোটের একদম কালো সবুজ। তো পেছনে একটা মাদা পায়রা আছে কালাঙ্কা, তো লাল পট্টি একদম চোখে মাদা পায়রা, খুব সুন্দর কোয়ালিটির। পায়রাটার দাম রাখা হয়েছিল 500 টাকা, আর কালো সবুজ দুটো 1000 টাকা দাম রেখেছিল। কোয়ালিটি খুব সুন্দর ছিল। তো হাটের অবস্থা দেখুন, সব জায়গায় একদম জল ভর্তি হয়ে গেছে, বাট তাও হাট হয়েছে, খুব বেশি ভালো হয়নি, তাও হয়েছে হাট। আর আজকের ভিডিওটা এইটুকুনি রাখলাম, তো পরের ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো দেখা হচ্ছে, বাই।